বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন দেখাবো আজকে গরমের জন্য, একদমই গরমের জন্য এটা স্পেশাল একটা কালেকশন থাকবে। তার ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে জামাটার সেমই থাকতেছে, ঠিক আছে। আর এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের নিচে থেকে কিন্তু এই জিনিসটা থাকতেছে, ব্যাক সাইডের নিচে ইয়েটা থাকবে না, সালোয়ারটা সরি এটা হচ্ছে হাতার কাপড়টা, এ দেখেন। আর এটা কিন্তু গরমের জন্য স্পেশালি কালেকশনটা, একদমই হচ্ছে বাসা বাড়িতে পরার জন্য খুবই আর কি পাতলা হালকা কাপড়ের মধ্যে, যেটা আর কি একদম কটন বয়েল, যেটা কটন বয়েলে করা, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো একদমই হচ্ছে বাসা বাড়িতে পরার জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটি। তারপরে হচ্ছে আপনার এগুলোর মধ্যে কালার হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, আমি সবগুলো আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি, এই যে, ঠিক আছে। আর এগুলো কালারে ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। যেগুলো একটু বেশি ডার্ক কালার আছে আমি আপনাদেরকে ফার্স্টে বলে দেই, যেগুলো একটু বেশি ডার্ক কালার আছে ওগুলোর সালোয়ারগুলো, যেহেতু এটা আমাদের দেশি কালেকশন, আর ওই সালোয়ারগুলোর হচ্ছে আপনার ফার্স্ট ওয়াশ একটু আলাদা করবেন, ঠিক আছে। জামাটা আলাদা ওয়াশ করলেন আর হচ্ছে সালোয়ারটা একটু আলাদা ওয়াশ করলেন, তাইলে হচ্ছে সালোয়ার থেকে যদি কষ কাটার হয় ফার্স্ট ওয়াশে কিছু কষ কাটে যাবে, পরবর্তী তার এমনটা হবে না। আর এটা হচ্ছে বানানোর আগে আপনার একটু কষ্ট করে জামাটার উল্টা পিঠে একটু আয়রন করে নেবেন, ঠিক আছে। যেগুলো স্কিন পিন ব্লকের ওগুলো হচ্ছে আপনি একটু আয়রন করে নিতে হয়, অনেকে বলে অনেকে বলেন আমরা আমাদেরটা বলে দিই, তাতে করে হচ্ছে কি আপনাদের যে স্কিনের যে শাইনিংটা আছে ওটা ভালো থাকবে, নষ্ট হবে না, ঠিক আছে। এই যে খুব সুন্দর কালার কম্বিনেশন আমি বলবো, খুবই চমৎকার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে আপনার প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। তো এ হচ্ছে আরেকটা কালার, এই যে। আর ঢাকার মধ্যে যারা আছেন একদম ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এখানে এ হচ্ছে আরেকটা ডিজাইন, আর একদম একটা ধামাকা অফার থাকবে, একদম নামমাত্র একটা প্রাইজে পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু প্রতিটাতে আড়াই গজ দেওয়া আছে, আর হাতার কাপড় আলাদা, একটু হেলদি হলেও আপনাদের অসুবিধা হবে না, কাপড় ইনশাল্লাহ যথেষ্ট দেওয়া আছে। এ হচ্ছে সালোয়ার, সরি এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালার। তো এটা ছিল মেরুন কালার, এখন হচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে জাম কালারটা, দেখেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এগুলার প্রাইসে কিন্তু একটা অফার থাকবে, অফারটা হচ্ছে এগুলো আগের থেকে অনেক কমে পাবেন, অনলি চারশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে। একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, পাইকারি থেকেও কমে বলতে পারেন। আমাদের একটা হোলসেল শপ, সবসময় আমরা চেষ্টা করি একদম সীমিতভাবে প্রোডাক্ট দেওয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটাও কিন্তু অফারই। আর আরো বড় অফার হচ্ছে যারা ছয় পিস নেবেন, ঠিক আছে, যারা ছয় পিস নেবেন তারা আমাদের সাথে কথা বলে নেবেন। ছয় পিস নিলে আর আপনাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, যারা ছয় পিস নেবেন আলাদা একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে ওই নাম্বারটাতে, আপনারা চাইলে যোগাযোগ করে ওখানে কথা বলতে পারেন। আর যদি সম্ভব হয় আমাদের শপে আসতে তাহলে তো আরো ভালো, আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে ইয়েলো ইয়েলো কন্ট্রাস্ট। ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। তো এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। এগুলো আসলে হচ্ছে কি ডিজাইনটা যেমনই ডিজাইনগুলো ভালোই, আপনার ভাইরাল সব ডিজাইন নিয়ে এই কাজগুলো করা হয়েছে। আর সবচেয়ে বেটার হয়েছে হচ্ছে কি গরমের জন্য এই ইয়েগুলো কটনগুলো, ঠিক আছে, ভয়েল কটনগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে। তো হোয়াইটের পরে আমরা দেখাইতেছি আপনাদেরকে কালো কালারটা। এই যে যারা যাদের যে অনেকগুলো কালার ব্রাইটে থাকলে হয় কি যাদের যেটা পছন্দ আর কি পছন্দ মতো কালার ব্রাইটি নিয়ে নিতে পারে, সেজন্য একটু বেশি করে কালার করার চেষ্টা থাকে সব সময়। এটা হচ্ছে হাতাটা, সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, ব্ল্যাকের সাথে হচ্ছে ম্যাজেন্টার কম্বিনেশন। তো এটা হচ্ছে জিগজ্যাগ টাইপে, এই যে, ঠিক আছে, সালোয়ার, তারপরে হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা তো খুবই সুন্দর। মিড পোর্শনটা হচ্ছে চুনরি স্টাইলে করা, আর আঁচলটা হচ্ছে এরকম জামার সাথে মিলানো। এ হচ্ছে আরেকটা কালার, একদম লাইট ইয়েলো, সালোয়ার, তারপরে হচ্ছে হাতার কাপড়টা, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যারা ছয় পিস নেবেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এটা আরেকটা কালার, এটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার। সালোয়ার থাকবে হোয়াইট কালারে, আর এ হচ্ছে ওড়নাটা। দেখেন কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর এগুলো যদি আপনারা একটু মডিফাই করে বানাতে পারেন তাহলে যে কোনো বয়সের আপুদেরকে খুব ভালো মানাবে। এটা হচ্ছে ব্ল্যাক, অল ওভার প্রিন্ট করা, নেকটা অনেকটা গর্জিয়াস। তারপরে হচ্ছে নিচের পোর্শনটা এটা, ঠিক আছে, হাতা এটা থাকতেছে, সালোয়ারটা সলিড থাকবে এক কালার, আর এ হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে হচ্ছে কিন্তু তিনটা কালার হবে। এটা হচ্ছে হোয়াইট কালারে, ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা ম্যাজেন্টা কালার আছে, আমরা দেখাই দিব আপনাদেরকে। ঢাকার মধ্যে যারা আছেন একদম ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে। এ হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এ হচ্ছে ওড়না। তো আমরা কিন্তু একদম ভিডিও শেষে চলে আসছি, আরেকটা ডিজাইন দেখায় ভিডিওটা শেষ করবো। এটা হচ্ছে জামদানি স্টাইলে, এই যে জামদানি স্ক্রিন প্রিন্ট করা আছে এটার মধ্যে, দেখেন, ঠিক আছে, ফুল বডিতেই কিন্তু প্রিন্ট করা আছে এভাবে বক্স করে করে। ক্যামেরা অত একটা ভালো বোঝা যাচ্ছে না হয়তোবা। আর মিড পোর্শনটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর হবে, এটার ওড়নাটা গর্জিয়াস প্রিন্ট করা আছে এই যে।
এ হচ্ছে আরেকটা কালার, মেজেন্টা কালার। এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে অর্ডার করে নিতে পারেন। হাতা এবং সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়না কিন্তু খুব বড় বড় হবে। আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য সবগুলো খুলে দেখাই নাই। তো শপে আসতে চাইলে হচ্ছে Bornil Fashion গ্রিনিকা শপিং মহলের চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। এই গরমে নিজের যত্ন নেবেন আর অবশ্যই খেয়াল রাখবেন নিজেকে কেয়ার টেক কেয়ার করার। সবাই ভালো থাকবেন এই আশা রাখি। আল্লাহ হাফেজ।